ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ruhi Khan and welcome to my new vlog. আজকে চলে এসেছিলাম বিলে। আমি গ্রামে আসছিলাম ঘুরতে, তখন আম্মু বলল বিলে নাকি অনেক সবজি হয়েছে, তাই ভাবলাম যে গিয়ে দেখেই আসি। এই যে সিম, আর এই যে সিম গাছে অনেক সুন্দর সুন্দর সিমের ফুলও হয়েছে। আমি এগুলো আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম। সো আপনারাও দেখেন, আপনারা যারা শহরে থাকেন তারাও আশা করি এগুলো দেখেন নাই। অনেক সুন্দর লাগতেছিল বিলে, যে এত সুন্দর আগে জানতাম না। আবার এই পাশে দেখি উচ্ছে লাগাইছে, উচ্ছে গাছ, এগুলো উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, কিন্তু আমি বলতেছিলাম যে উচ্ছে কই, পরে আম্মু বলে যে বান নাকি ওইটার নিচে নাকি উচ্ছে। এই যে বানের নিচে উচ্ছে হয়েছে, দেখছেন কত সুন্দর। এমনকি কখনো দেখছেন? যারা শহরে থাকেন আশা করি দেখেন নাই, যারা দেখেন নাই তারা দেখেন কত সুন্দর। অনেক ভালো লাগতেছিল এই ফার্স্ট টাইম, তো এই জন্য মনে হয় এতটাই ভালো লাগতেছিল। তারপরে আমি চলে গিয়েছিলাম বরবটি গাছের ওইখানে। এখানে বরবটি হয়েছে, এই যে ছোট বরবটি গাছগুলো মারা গেছে, আগে নাকি আরও অনেক হয়েছিল, বাট তখন তো আমি আসতে পারি নাই, তখন আমি তো শহরে ছিলাম। এখন গ্রামে গিয়ে দেখি এখন নাই। এই যে বরবটিগুলো শুকায় গেছে, এই গাছে নাকি অনেক বরবটি হয়েছিল। আর চারিপাশে তো দেখলেন কত সুন্দর। এগুলো হলো শশা গাছ, শশা হয়েছে দেখছেন, এই যে শশা। এখানেও বান দিয়ে দিছে যাতে শশাগুলো ভালোভাবে হয়, এই জন্য মেবি, আমি ঠিক জানি না এইভাবে কেন লাগাই, আমি তো আগে কখনো আসি নাই। এই যে ছোট ছোট শশা হয়েছে, এখন নাকি তেমন একটা নাই সবজি, সবই ছিল কিছুদিন আগে, কিছুদিন আগে আসলে আরও সুন্দর দেখতে পারতাম। সো যা দেখছি এটাই আলহামদুলিল্লাহ। এই যে শশা হয়েছে অনেক সুন্দর। এই যে আমি আবার একটা ভাবলাম যে একটা বান থেকে একটু উপরের দিকে উঠাই, এই যে অনেক ভালো লাগতেছিল। আর বিলের পরিবেশটাও অনেক সুন্দর ছিল, আগে কখনো বিলে যাই নাই। তারপরে দেখি এখানে আবার শাপলা হইছে। আর যেহেতু ফুল, সেহেতু প্রতিটা মেয়েরই তো আবেগ ফুলে কাজ করে, তাই না? তো আমি ওকে ধরে টানাটানি শুরু করছিলাম, কিন্তু আমি পারলাম না কোনোভাবেই ছিঁড়তে, ব্যর্থ হয়ে। তারপরে এইদিকে দেখি আবার একটা কলমি শাক, হ্যাঁ এটা মেবি কলমি শাকই। তা দেখি আমি কলমি শাক এত লম্বা কখনো দেখি নাই, আজকে ফার্স্ট টাইম দেখে তো পুরাই অবাক। আপনারাও আশা করি দেখেন নাই, কেউ যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন এত লম্বা কলমি শাক দেখছেন কি না। অনেক লম্বা এই কলমি শাকটা, দেখেন কত লম্বা কলমি শাকটা।
এমন বড় এমন লম্বা যদি কলমি শাক কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন যে আপনারাও দেখছেন। তারপরে আমি খুবই ক্লান্ত হয়ে গেছিলাম, দুপুর টাইমে গেছিলাম, অনেক গরম লাগতেছিল। আর বিলে তো সবসময় রোদ থাকে জানেন, তার জন্য ভাবলাম যে একটু রেস্ট নেই। আর আমি যাওয়ার সময় হাতে করে এটা নিয়ে গেছিলাম। তারপরে এই যে দেখেন সূর্যি মামা আবার কুক দিচ্ছে আমাকে। প্রচুর রোদ, প্রচুর, বিলে অনেক রোদ। আমি ভাবতেছি যারা সবসময় বিলে থাকে, বিলে কাজকাম করে, তাদের কতটা কষ্ট হয় আজকে আমি বুঝতে পারতেছি। যাই হোক, তারপরে এখানে বসে বসে ওইটা খাওয়ার সময় দেখি আবার এখানে অনেক শাক হইছে। ভাবতেছিলাম আমি শাক তুলে নিয়ে যাব, কিন্তু পরে ভাবলাম না থাক আর নিব না। কিন্তু দেখেন অনেক সুন্দর শাকগুলো, অনেক সুন্দর লাগতেছিল। যারা শাক লাভার তারা অবশ্যই বুঝতে পারবেন ওইটা দেখার পরে কেমন লাগে। তারপরে এদিকে আবার দেখি কলা গাছ। মানে আজকে বিলটাই আমি ঘুরতেছিলাম যে কেমন আসলে বিল। তারপরে এই যে আবার দেখি মোচা হইছে। তারপরে এদিকে আবার দেখি কয়টা কচু গাছ। যাই হোক, কচু গাছ সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় দেখা যায়। আর বিলের পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর এই যে আমি আজকে আমার অবস্থা খুবই খারাপ, আমি রোদে পুড়ে ছাই হয়ে গেছি পুরা। দেখেন কি অবস্থা, ঘেমেও গেছি। আমার খুবই কষ্ট হচ্ছে, তবুও যেহেতু দেখতে আসছি সেহেতু ভাবতেছি যে না থাক, পুরোটা দেখেই যাব। দেখেন কত সুন্দর বিল। যারা আপনারা এখনও বিলে ঘুরতে চান নাই তারা অবশ্যই বিলে ঘুরতে যাবেন, কারণ প্রকৃতির একটা অস্থির সৌন্দর্য থাকে, সেটা এই যে আজকে আমি উপভোগ করতেছি, আপনারাও উপভোগ করবেন আশা করি। তারপরে এইদিকে আবার দেখি মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ লাগাইছে। এই যে মিষ্টি কুমড়া, এখানেও মিষ্টি কুমড়া হইছে, বাট এই যে বানের নিচে দেখা যাচ্ছে না ভালোভাবে, ওই যে দেখা যাচ্ছে একটা, দেখলেন তো? এইভাবেই হয় আসলে মিষ্টি কুমড়া। আপনারা শহরের মানুষরা দেখছেন কিনা কখনো জানি না, আমিও দেখি নাই কখনো, এই ফার্স্ট টাইম। তারপরে এইদিকে আবার দেখি তরমুজ গাছ, আমি আগে কখনো দেখি নাই তরমুজ কিভাবে লাগায়। তারপরে দেখি এই যে আজকে ফার্স্ট টাইম দেখতেছি, এটাও নাকি বান দিয়ে তারপরে নাকি লাগাতে হয়। তা এই যে তরমুজ জালি ব্যাগ দিয়ে আবার বেঁধে দিচ্ছে, না হলে নাকি ছিঁড়ে পড়ে যাবে। মানে ওইটা তো আপনার অনেক নরম, তরমুজের বোটাটা তো অনেক নরম, এই জন্য নাকি ছিঁড়ে পড়ে যাবে। এই জন্য ওটা হলো জালি ব্যাগ দিয়ে বেঁধে দিচ্ছে যাতে তরমুজটা ছিঁড়ে না পড়ে, এই জন্য। দেখছেন কত সুন্দর না, কত সুন্দর লাগতেছে। এই হলো তরমুজ, তরমুজ এইভাবে লাগায়, আপনারা হয়তো অনেকেই দেখেন নাই।
তারপরে তরমুজ যেহেতু এখানে লাগাইছে, আমি যেহেতু আসছিলাম ঘুরতে, সেই জন্য আমাকে আপু তরমুজ এনে দিল খাওয়ার জন্য। আর এইখানে দেখি আবার তরমুজ ফেলে রাখছে কারা খেয়ে। তারপরে যে আপু তরমুজ এনে দিছিল, এগুলো আসলে ক্যাট তরমুজ, এগুলো বাদ দেওয়া তরমুজ। বাদ দেওয়া বলতে ভালো, কিন্তু মানে গা হলো মনে করেন দাগ লেগে যায় বা মুখের দিক থেকে ছোট হয় এমন টাইপের, এই জন্য বলে এটা বাদ দেওয়া তরমুজ, মানে ক্যাট তরমুজ বলে আমাদের এদিকে। তারপরে এটা হলো কাটতে বললাম আপুকে, বললাম এখানেই কাটেন, যেহেতু আসছি বিলে সেহেতু একটা ফিল নিয়ে যাই, কি বলেন আপনারা? সো এখানে কাটলো তরমুজটা। তারপরে এই যে যা হয়েছে ভালোই হয়েছে, ভালোই লাল হয়েছে এটা অনেক, আর মিষ্টিও ছিল, মোটামুটি ভালোই মিষ্টি ছিল। তো আজকে আমি চলে যাব, আর না অনেকক্ষণই তো ঘুরলাম বিলে, আর এখানে অনেক রোদ ছিল। আর এই তরমুজটার ভিতরে সাদা ছিল একেবারে, এটা নাকি লাল হয়নি, এটা নাকি আবার রান্না করে খাবে তারা। আজকে চলে যাচ্ছি বাসায়, পরে যদি আরও সময় পাই তাহলে আবার আসবো। অনেক ভালো লাগছে। আপনারা যারা এখনও বিলে ঘোরেন নাই তারা অবশ্যই ঘুরবেন। যারা শহরে থাকেন তারা তো এভাবে দেখতে পারেন না, এই জন্যই বললাম। আজকে এই পর্যন্তই। আমি যেহেতু নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করতেছি সেহেতু ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভালো না লাগলে একটা লাইক দিয়ে দিবেন। টাটা এভরিওয়ান, আল্লাহ হাফেজ।